আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকার যে দ্বিচারিতা, সরকার যে মানে একটা গ্রুপকে সুযোগ সুবিধা দিচ্ছে এবং সরকার যে এই বাংলাদেশের যত ঝামেলা, এই সব ঝামেলা তৈরির মূল কারিগর, সেটা আজকে আরও একবার প্রমাণিত হলো। আপনারা জানেন যে সভা সমাবেশ নিষিদ্ধ, কিন্তু সভা সমাবেশ, বিক্ষোভ মিছিল এগুলো এনসিপির জন্য বৈধ। আপনারা জানেন এর আগে যখন আওয়ামী লীগ নিষেধের জন্য আন্দোলন হলো, তখন এনসিপির জন্য সেটা বৈধ হয়ে গেল। তাদের একটা ফুলের টোকা দেওয়া হয়নি, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তাদেরকে ঠান্ডা পানির ফোয়ারা দেওয়া হয়েছিল, তাদের সাথে পুলিশের কোনো হাতাহাতি, মারামারি, কাটাকাটি হয়নি, কোনো দ্বন্দ্ব ফ্যাসাদ হয়নি। কিন্তু যখন ওই একই স্থানে একই মানে দাবি নিয়ে জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষক ছাত্ররা গিয়েছিল, তাদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড, জল কামান নিক্ষেপ করা হয়েছিল। সেই একই দাবিতে এরপরে আরও কঠোর হয়ে সেনাবাহিনী নিষেধাজ্ঞা জারি করেছিল যে অঞ্চলে সভা সমাবেশ করা যাবে না বা সরকারের পক্ষ থেকে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ইসি অফিসকে ঘৃণা ঘেরাও করা, যে ইশরাক হোসাইনের মেয়র হওয়া নিয়ে যে ঝামেলাটা বেঁধেছে, বাদে বাঁধিয়েছে সরকারের পক্ষ থেকে, সেটার জন্য এনসিপি এবং সরকারি লোক মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা ইসিকেই অনেকটা দোষারোপ করছে এবং এই ইসির পদত্যাগের জন্য বা এদের উপর এনসিপির কোনো আস্থা এবং ভরসা নেই, এজন্য তারা আজ বিক্ষোভ মিছিলের কথা বলেছিল। কিছুক্ষণ আগে সেটা শুরু হয়েছে। বেশি লোকজন নয়, হয়তো বা এক দেড়শো দুশো লোকজন নিয়ে সেখানে গিয়েছে। ক্যামেরা বানিয়ে দেখি বেশি দেখলাম এরা ব্যারিকেড ভেঙে পুলিশের সাথে সামনের দিকে যাচ্ছে, পুলিশ তুমু তুমু করতেছে। যেখানে জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে ব্যাপক প্রহার করেছিল, সেখানে এনসিপির মানে লোকের সাথে ভিডিও ফুটেজটা দেখে নিয়ে তুমু তুমু করতেছে, মানে ভাই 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 করার কাজ না তো। তাহলে এখানে তো বোঝা যাচ্ছে সরকার পরোক্ষভাবে সুযোগ সুবিধা দিয়েই যাচ্ছে এনসিপিকে, এবং এনসিপির মাধ্যমেই সরকার তার মনোবাসনা, কামনা এগুলো পূরণ করার মানে চেষ্টা করছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বিএনপির তোপের মুখে পড়লে এসব সবই তুলোধনা হয়ে যাবে না। ইশরাকের মেয়র না করলে আজকে ওই যে যমুনা অভিমুখে গিয়েছে, করাই তো লাগবে না, ওই ইসি মিশি কোনো কিছুই হবে না। না মধ্যে পড়ে কী হবে না, আমও যাবেন, কাটা হবে না, কলাও যাবে না, আমও যাবে না, সালাও যাবে না, কানবে না, শুধু ফাও। অর্থাৎ পুলিশের শুধু হয়রানি বাড়তেছে, পুলিশের কষ্ট বাড়তেছে, সত্যিকার অর্থে আর কোনো কিছু নাই। কিছুদিন আগে পুলিশ অটো মানে শুনলাম, একটা নিউজ দেখছিলাম বা আমি করছিলাম যে শুধু বদলির জন্য এ হতে চায়, বদলি হতে চায়, কিন্তু বদলে আদেশ একেবারে নিষিদ্ধ করে দেয়। আর প্রতিদিনই আজই মানে প্রেস ক্লাব, তারপরে মৎস্য ভবন, কাকরাইল, কৃষি ভবনের সামনে দেখ কত জায়গায় কাহিনী আজকে লেগে আছে। পুলিশদের শান্তি একেবারে হারাম হয়ে গিয়েছে। তা সরকারের এই দ্বিচারিতা বা এই কর্মকাণ্ডগুলো সরকারকে ভবিষ্যতে যে কোন ধরনের বিপদে ফেলবে সরকার উপলব্ধি করতে পারছে না। হ্যাঁ, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।